আমরা এখন মাসব্যাপী হস্ত কুটির শিল্প ও পাট বস্ত্র মেলায় এসেছি। এখানে প্রথম প্রাইজ পেয়েছেন একশো পঞ্চাশ সিসির মোটরসাইকেল, তাকে দেওয়া হচ্ছে।
আমার নাম জাকির হোসেন।
এই যে আপনি পেলেন গাড়িটা, কেমন লাগছে আপনার? এই যে বিশ টাকা দিয়ে আপনি গাড়িটা পেলেন, আপনি কি কাজ করেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমি ব্যবসায়ী।
তাহলে এই যে বিশ টাকা দিয়ে যে গাড়ি পাওয়া যায়, এটা বিশ্বাস হলো নাকি?
হ্যাঁ, বিশেষ হলো।
ভালো লাগছে আপনার?
হ্যাঁ, অবশ্যই।
আপনি কয়টা টিকিট কাটছিলেন?
দুটা।
তাহলে কয় তারিখে খেলাটা হলো?
আঠাশ তারিখ।
আজকে কয় তারিখ? সাত তারিখে।
আচ্ছা, সাত তারিখ।
সুন্দর, আপনি গাড়িটা পেয়ে খুশি না?
খুশি।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন মাসব্যাপী হস্ত কুটির শিল্প পাট বস্ত্র মেলা বোনারপাড়ায় যে মেলাটা হয়েছে, আঠাশ তারিখের যে প্রাইজ, দ্বিতীয় প্রাইজ হিসেবে এখানে একজন ব্যক্তি পেয়েছেন। আপনার বাড়ি কোথায়?
গাছাবাড়ি, গাছাবাড়ি।
কি নাম?
মোহাম্মদ বিদ্যুৎ।
কয় টাকাতে টিকিট কাটছেন?
বিশ টাকা দিয়ে।
এই যে বিশ টাকা তো আসলে এই যে গেটের যে মূল্য, তাই না?
হ্যাঁ, গেটের মূল্য।
তা আপনি এই যে খুশি নাকি না?
হ্যাঁ, খুব আনন্দ আমি।
আপনি কি কাজ করেন?
গাড়ি চলে, অটো গাড়ি চলে।
অটো গাড়ি চালান?
হ্যাঁ,
অটো গাড়ি চালাতে বিশ টাকা দিয়ে এই যে বিশাল একটা গাড়ি পাইলেন নাকি?
হ্যাঁ, আমি খুব খুশি।
আপনার কপালটা দেখে ভালো, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ি, রানার গাড়ি, সুন্দর। মেলা কর্তৃপক্ষ আসলে গাড়ি বুঝে দেয় এবং এই যে লটারিটা, গেটের যে প্রবেশ মূল্য, এটা দিয়েই কিন্তু লটারি করা হয়, র্যাফেল ড্র করা হয়।
প্রবেশ মূল্যের উপরে র্যাফেল লটারি।
এই যে এইভাবে লটারি করে তার মানুষকে বুঝে দেয়। ধন্যবাদ।